50 বছর আগে ছোট্ট পিতৃহারা একটি মেয়ে সংসার সামলাতে এমব্রয়ডারির কাজে এসেছিল। সেই কাজই হয়ে উঠল তার পরিচয়। রাষ্ট্রপতি পুরস্কার থেকে পদ্মশ্রী পুরস্কার তার ঝুলিতে। আসুন জেনে নেওয়া যাক সেই ছোট্ট মেয়েটি কিভাবে প্রীতিকণা গোস্বামী হয়ে উঠল তার গল্প।
এই কাজ পেটের দায়ী করতে হয়েছে এবং আমি সেলাই করে সংসার চালিয়েছি। আমি সেলাই শুরু করেছিলাম 1973-তে। তো সেখান থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সেলাই করে আমি চালিয়ে এসেছি এবং 1990-তে আমি নকশিকাঁথা সম্বন্ধে জানতে পারি এবং সেই দেখে একটা সেন্টার তৈরি করি, কমলাদেবী কাঁথা সেন্টার। সেখানে বহু মেয়েদেরকে আমি ট্রেনিং দেই এবং তাদেরকে আমি বিনা পয়সায় কাজ শেখাই এবং সেই কাজ সমস্ত দেশ বিদেশে বিক্রি হয়।
400-500 বছর আগে বাঙালি মা ঠাকুমাদের কল্পজগতের রঙিন নকশা ফুটে উঠত কাঁথার জমিতে। বাঙালি ঘরে সেই পুরনো শাড়ির পাড় থেকে বের করে নেওয়া সুতোয় বোনা কাঁথার সন্ধান পাওয়া যায় না। হারিয়ে গেছে অনেক পুরনো নকশাও। সেই পুরনো কাঁথার নকশাকেই বাঙালির হাল ফ্যাশনের অঙ্গ করে তুলতে চাইছেন সোনারপুরের ষাটোর্ধ্ব প্রীতিকণা গোস্বামী। আর এই কাজে তিনি পাশে পেয়েছেন বড় মেয়ে মহুয়াকেও। মা মেয়ের যৌথ প্রচেষ্টায় একদিকে যেমন বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে পাচ্ছে প্রাণ, তেমনি কর্মসংস্থানও হচ্ছে মেয়েদের।